Hello guys, welcome back to my another video. আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি সঠিক নিয়মে tiktok থেকে টাকা ইনকাম করবেন। তো তার জন্য আপনারা সরাসরি চলে যাবেন ইনবক্সে। ইনবক্সে যাওয়ার পরে গাইজ দেখেন এখানে একটি অপশন সিস্টেম নোটিফিকেশন নামে একটি অপশন চলে এসেছে, এটাতে ক্লিক দিবেন। তো ফাইনালি দেখেন গাইজ tiktok monetization option চলে এসেছে। তো আপনাদের কার কার এসেছে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। সো গাইজ আপনারা অনেকেই জানেন হয়তো ইউটিউব এবং ফেসবুক থেকে মনিটাইজেশনের মাধ্যমে টাকা ইনকাম করতে হয়। সো এখন থেকে আপনারা tiktok থেকেও টাকা ইনকাম করতে পারবেন। তো আপনারা মনিটাইজেশনে ক্লিক দিবেন। তো এখানে বলতেছে যে এখন থেকে আপনারা চাইলে tiktok থেকে মনিটাইজেশনের মাধ্যমে টাকা ইনকাম করতে পারবেন। আপনারা মনিটাইজেশনটা চালু করতে হলে আপনারা সরাসরি চলে যাবেন প্রোফাইল অপশনে। প্রোফাইল অপশনে যাওয়ার পরে আপনারা এই থ্রি ডটে ক্লিক দিবেন। এখানে দেখেন গাইজ একটা অপশন ক্রিয়েটর টুলসে ক্লিক দিবেন। ক্রিয়েটর টুলসে ক্লিক দেওয়ার পরে গাইজ দেখেন এখানে মনিটাইজেশন, তারপরে আপনারা এই মনিটাইজেশন অপশনে ক্লিক দিবেন। তারপরে গাইজ দেখেন এখানে একটি অপশন বলতেছে অন করে দিতে। তো এই অপশনটি অন করে দিলে আপনাদের মনিটাইজেশনটা চালু হয়ে যাবে টিকটকের। সো গাইজ দেখেন এখানে অনেকগুলা শর্ত চলে এসেছে। তো এই প্রত্যেকটা শর্ত আপনারা অবশ্যই পূরণ করে নেবেন, তাইলে আপনাদের tiktok মনিটাইজেশনটা অবশ্যই চালু হয়ে যাবে। তো tiktok monetization on করার জন্য আমার যে ক্রাইটেরিয়াগুলো পূরণ করতে হয় প্রত্যেকটা ক্রাইটেরিয়াগুলো আমার পূরণ হয়ে গেছে। তো আমি এটি অন করার জন্য রান অফ গিফটসে ক্লিক দিলে গাইজ এটি আমার অন হয়ে যাবে। গাইজ এটি আমার অন হয়ে গেছে। সো গাইজ আপনাদের tiktok থেকে যা টাকা ইনকাম হবে এখানে ডলারের মাধ্যমে দেখাবে। tiktok থেকে মূলত কিভাবে ইনকাম করতে হয়? সো গাইজ tiktok থেকে মূলত আপনারা ভিডিও গিফটের মাধ্যমে টাকা ইনকাম করতে পারবে। সো গাইজ আমার ভিডিও অপশনটি চালু হয়েছে। সো গাইজ ভিডিও গিফটের মাধ্যমে আপনারা কিভাবে ইনকাম করবেন তো আমি এই প্রসেসটি এখন দেখাবো। প্রোফাইল অপশনে আওয়ার পরে আপনারা এই থ্রি ডটে ক্লিক দিবেন। থ্রি ডটে ক্লিক দেওয়ার পরে আপনারা সেটিং এন্ড প্রাইভেসিতে ক্লিক দিবেন। তারপরে গাইজ দেখেন এখানে ব্যালেন্স বলে একটি অপশন, এই ব্যালেন্সে ক্লিক দিবেন। ব্যালেন্সে ক্লিক দেওয়ার পরে গাইজ দেখেন এখানে একটি কয়েনের অপশন। সো গাইজ এই কয়েন্স আপনারা আপনাদের বন্ধু অথবা আত্মীয় স্বজন আপনাদের ভিডিও দেখে গিফট করলে এখানে আপনাদের কয়েন জমা হবে। সো এই কয়েনটের মাধ্যমে আপনাদের এখানে টাকা ইনকাম হবে এবং tiktok থেকে আপনারা ইউটিউব এবং ফেসবুকের মতো এডের মাধ্যমে টাকা ইনকাম কখনোই করতে পারবেন না। আপনারা এই ভিডিও গিফটের মাধ্যমে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। তো আপনাদের বন্ধু বান্ধব আপনাদের ভিডিও দেখে ভালো লাগলে ভিডিও গিফট করতে পারে, $5, $10 এভাবে আপনাদেরকে ভিডিও গিফট করতে পারে। তো মূলত এভাবে tiktok থেকে টাকা ইনকাম হয়। তো আপনাদের অ্যাকাউন্টে যখন আপনাদের ব্যালেন্সে যখন $10 হয়ে যাবে তখন আপনারা ব্যাংকের মাধ্যমে এটি উইথড্র করে নিতে পারবেন। সো গাইজ এভাবে আপনারা tiktok থেকে টাকা ইনকাম করতে পারবেন। তারপরে আপনারা ভিডিওতে ক্লিক দিবেন, তারপরে আপনারা কমেন্টে ক্লিক দিবেন, তারপরে দেখেন এখানে গিফটের মতো একটা আইকন, এই গিফটে আপনারা ক্লিক দিবেন। সো গাইজ দেখেন এখানে অনেকগুলা কয়েন্স আছে। সো গাইজ এই কয়েনগুলো আপনাদের ভিডিওতে আপনাদের বন্ধু বান্ধব গিফট করলে তখন আপনাদের tiktok থেকে টাকা ইনকাম হবে এবং এডের মাধ্যমে কোনো টাকা ইনকাম হবে না। তো যেভাবে আপনারা আপনাদের tiktok থেকে টাকা ইনকাম করতে পারবেন গিফট অপশনের মাধ্যমে, মূলত এভাবে আপনারা tiktok থেকে টাকা ইনকাম করতে পারবেন এবং এডের মাধ্যমে কোনো টাকা ইনকাম করতে পারবেন না। আজকের ভিডিওটি এ পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবারও নতুন কোনো আপডেট নিয়ে হাজির হব। তো এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী নেক্সট কোনো একটা ভিডিওতে।